আজ আমরা দেখাবো আমাদের খড় বিচুলি ও ঘাস কাটার নব্বই কেজি ওজনের মাইল্ড স্টিল দিয়ে বানানো আমাদের নিজস্ব কারখানাতে এস এম আর চৌচল্লিশ চৌচল্লিশ মডেলের মেশিনটি। যারা মূলত জিরো সাইজের খড় ও বিচুলি কাটতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই মেশিনটি সর্বোচ্চ ভালো হবে। চার ব্লেডের খড় বিচুলি কাটার এই মেশিন দিয়ে আপনি এলোমেলো শক্ত খড় বিচুলি খুব সহজেই কাটতে পারবেন। আমাদের মেশিনে ব্যবহার করা হয়েছে দাঁতবিহীন ফিড রোলার, যাতে খড় বিচুলি ও ঘাস আটকাতে না পারে। যাদের ছাগলের খামার আছে বা যারা খড় বিচুলি কেটে বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের এই মেশিনটি নিতে পারেন। ইনশাল্লাহ এটি খুব ভালো হবে। আমাদের এই মেশিনটিতে বাইশ দাঁতের পেনিয়াম থাকায় এই মেশিন দিয়ে জিরো সাইজ বা ভুসি সাইজ খড়বিচুলি কাটতে পারবেন। এমন জিরো সাইজ হলে আপনার খামারের ছাগল খুব সহজেই খড়বিচুলিগুলো খাবে। এই মেশিন ঘন্টায় চোদ্দশো থেকে পনেরোশো আটি খড় ও ঘাস কাটতে পারে। এটি আসলে খড়বিচুলি দেওয়ার উপর অনেকটা নির্ভর করে। আমাদের মেশিনে উন্নত মানের জেট বেয়ারিং ব্যবহার করা হয়েছে আর গিয়ার বক্সটি সম্পূর্ণ ঢাকনাযুক্ত। মেশিনে খড় বিচুলি প্রবেশের মুখ সাত ইঞ্চি দেওয়া হয়েছে। আমাদের মেশিনে অরিজিনাল পূজারি কোম্পানির ইন্ডিয়ান ব্লেডটি ব্যবহার করা হয়েছে। এটি কিন্তু বাজারের সেরা মানের ব্লেড। আমাদের মেশিনে আমরা উন্নত মানের motor belt, connection switch, motor pulley ব্যবহার করেছি। তিন ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে আমাদের এই মেশিনটিতে। আপনারা যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো কোম্পানির ওয়ারেন্টিযুক্ত মোটর কিন্তু আমাদের কাছেই পাবেন। সুতরাং দর্শক, আমাদের মেশিনটি ভালো লাগলে বা মেশিনের ব্যাপারে দাম জানতে, যে কোনো তথ্য জানতে যে কোনো সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এস এম আর অ্যাগ্রোর সাথেই থাকবেন।
SMR Agro Engineering কোয়ালিটিপূর্ণ কৃষি মেশিনারিজ তৈরি করে থাকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ও এর খুচরা যন্ত্রাংশ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের কারখানায় এসে মেশিনটি দেখেও ক্রয় করতে পারবেন। মেশিনগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।